বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একটি অত্যন্ত পাওয়ারফুল এবং অনেক শক্তিশালী একটি দোয়া নিয়ে আসলাম। এটা জিন সাধনার জন্য ও জিন হাজিরাও চলে। এটা হাজিরাটা আরেক সময় বলবো, এবং আজকে যেটা দিচ্ছি এটা হচ্ছে সাধনার জন্য। এটা অত্যন্ত পাওয়ারফুল এবং শক্তিশালী। সকল কবিরাজ এবং এই পীর পয়গম্বরগুলা তারা এই সাধনাটাই করে। অনেক পাওয়ারফুল সাধনা এটা। সকল সুলেমানি কিতাবের মধ্যে এটা দেওয়া আছে, সমস্ত পাওয়ারফুল। এটা অনেক কার্যকারী দোয়া, 100% হয় এটা। এই সাধনাটা করতে হলে যে কোনো পূর্ণের মধ্যে এটা শুরু করতে হবে। এই আমলটি করতে হলে 41 দিন টানা আমল করতে হবে নিরামিষ খেয়ে। 41 দিনে নিরামিষ খেতে হবে, 41 দিন নিরামিষ খেতে হবে। আর নিচের দোয়াটা প্রতিদিন 12টার পরে 1000 বার জপ করতে হবে। এটা অনেক শক্তিশালী। এই দোয়াটা এভাবে যদি 1000 বার পাঠ করে, 1000 বার পাঠ করার পর শেষ হলে ওই নকশাটা মেশকো জাফরান কাল দিয়ে কাগজে লিখে পুড়িয়ে দিলে জিনটা বাধ্য হয়ে যাবে। তবে যে কোনো ভালো গুরুর অনুমতি নিয়ে কাজটা করবেন, যেহেতু বিপদ, জ্বিন সাধনা অনেক বিপজ্জনক কাজ, এটা বুঝে শুনে কাজ করবেন। যাদের সাহস আছে তারাই করবেন, যাদের সাহস নেই তারা ভুলেও ওই সাধনাটি করতে যাবেন না। এই দোয়াটি আমি উচ্চারণ করে বলে দিচ্ছি, আপনারা পড়ে ভালো করে, আরবিতেও দেওয়া আছে, বাংলাতে দেওয়া আছে। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। আযামতু আলাইকুম ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি রপ্তান রপ্তান মাহলান মাহলান নাসরান নাসরান মাশান মাশান বিহাক্কি সুলাইমান পয়গাম্বর আপনি ইবনে দাউদ আলাইহিস সালাম হাজির শাহ হাজির শাহ হাজির শাহ। এভাবে বলবেন, ইনশাআল্লাহ সাধনাটি হয়ে যাবে। তবে ভালো গুরু অনুমতি নিয়ে নেবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।